আজ অর্থাৎ তিরিশ চার দু হাজার পঁচিশে ভূতের রাজার অফারের শেষ দিনের একদম শেষ বেলায় আমরা চলে গিয়েছিলাম।
যা চাই পড়তে খাইতে পাহাড়ি এক নম্বর।
আমরা সন্ধেবেলা আটটা নাগাদ ওখানে গিয়েছিলাম এবং ওখানে গিয়েই আমরা কুপন সংগ্রহ করেছিলাম এবং লাইনে দাঁড়িয়েছিলাম পনেরো মিনিট মতো, তারপরে ঢুকেছিলাম।
তিন নম্বর।
প্রথমেই চলে আসি খাওয়ার কথায়। অ্যাম্বিয়েন্স ওয়াজ গুড, বাট খাওয়া মোটেই ভালো ছিল না। আমরা আশা করে গিয়েছিলাম যে কাঁসার থালায় কাঁসার বাটি করে হয়তো পদগুলো সাজিয়ে সাজিয়ে দেওয়া হবে, যেমনটা এমনি সময় দেওয়া হয়ে থাকে, কিন্তু সেরকম কিছুই হয়নি। অনেকটা বিয়েবাড়ির আদলে যেন পরপর থালার মধ্যে এক একটা করে পদ দিয়ে যাচ্ছিল, এর ডালের সঙ্গে ওর ঝোল মিশে যাচ্ছিল। প্রথমেই দিয়ে গেল পরপর ভাত, ডাল, শুক্তো, তিন রকমের ভাজা, পনির পকোড়া, চিকেন পকোড়া, ছোট্ট ছোট্ট একটা করে পিস, সর্ষে মাছ, সর্ষে খুঁজে পাইনি। একটা এঁচোড়ের পদ দিয়েছিল, একটাই এঁচোড় ছিল, আর যেই এঁচোড়টা অত্যন্ত বুড়ো, একদমই খাওয়া যাচ্ছিল না। তারপর দিয়েছিল দুটো মাটন, যেটাতে একটুও নুন ছিল না এবং ভালোভাবে সেদ্ধও হয়নি, আমি খেতেই পারিনি। আর একদম শেষ পাতে দিয়েছিল পাঁপড়, চাটনি, পায়েস আর একটা করে রসগোল্লা। জানি না ভূতের রাজার অন্যান্য আউটলেটগুলোতে কীরকম ব্যবস্থাপনা ছিল এই অফারে, কিন্তু শ্রীরামপুরের অবস্থা খুব খারাপ ছিল, গুণগত মান খুব খারাপ।
নাই কোনো সুখ।
পৌঁছেছিলাম যখন খুব খুশি ছিলাম, কুপনটা পেয়ে আরও খুশি হয়েছিলাম, কিন্তু যখন বাড়ি ফিরলাম একেবারে ডিসহার্টেন হয়ে। আর কোনো দিন অ্যাটলিস্ট এইরকম অফারে ভূতের রাজায় খেতে যাব না, প্লিজ। ধন্যবাদ।
জলদি লাও, জলদি লাও, জলদি লাও।